আগামী নির্বাচনে জয়ী হয়ে অন্য কোনো দল সরকার গঠন করলে তা বিএনপির জন্য ভালো হবে না বলে সতর্ক করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকালে সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীর আলোচনা অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই সতর্কতা দেন। এ সময় তিনি বলেন, ভুল করলে বিএনপিকেও প্রত্যাখ্যান করবে জনগণ। জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীতে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আলোচনা সভায় যোগ দেন দলের সিনিয়র নেতারা। বলেন, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। দেশের উন্নয়নেও তিনি অবদান রেখেছেন।
সকল জায়গায় যদি আমরা জবাবদিহিতা তৈরি করতে পারি,
ভার্চুয়াল বক্তব্যে তারেক রহমান দলের ভেতর আওয়ামী অনুপ্রবেশকারীদের ভিড়তে না দেয়ার নির্দেশ দেন। নেতাকর্মীদের বিভ্রান্তিকর কাজ না করার পরামর্শও দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ভোটের অধিকার একমাত্র জবাবদিহিতা তৈরি করতে পারে। জবাবদিহিতা যদি রাষ্ট্রে, সমাজে, সকল জায়গায় যদি আমরা জবাবদিহিতা তৈরি করতে পারি, তাহলেই ধীরে ধীরে আমরা এগোতে সক্ষম হব। ধীরে ধীরে সরকার যদি জনগণকে জবাবদিহিতা করতে বাধ্য থাকে প্রতি কাজের জন্য কাজের জন্য, তাহলেই একমাত্র আস্তে আস্তে জনগণের দুঃখ দুর্দশা লাঘব করা সম্ভব হবে।